সাচ্চা রাজাকার, সাচ্চা রাজাকার, সাচ্চা রাজাকার, সাচ্চা রাজাকার। যতই করো ছলা কলা পার পাবা না আর, স্বদেশ ছেড়ে নিজেই হলে সাচ্চা রাজাকার, সাচ্চা রাজাকার। যতই করো ছলা কলা পার পাবা না আর, স্বদেশ ছেড়ে নিজেই হলে সাচ্চা রাজাকার। লাখো হাজার মানুষ মেরে গদি পাবার লোভ, জনগণের ঘাড়ে ছড়ই মজা নিতে খুব। লাখো হাজার মানুষ মেরে গদি পাবার লোভ, জনগণের ঘাড়ে চড়ুই মজা নিতে খুব। সব কিছুরই অন্ত আছে ভাবনি সে কথা, কথায় কথায় ঝাড়ি মারা কোন সে ভদ্রতা, কোন সে ভদ্রতা। সব কিছুরই অন্ত আছে ভাবনি সে কথা, কথায় কথায় ঝাড়ি মারা কোন সে ভদ্রতা। উল্টে গিয়ে দেশের মানুষ পাল্টে দিল গদি, দিল্লি গিয়ে বরের বাসায় কাঁদো নিরবধি, কাঁদো নিরবধি। উল্টে গিয়ে দেশের মানুষ পাল্টে দিল গদি, দিল্লি গিয়ে বরের বাসায় কাঁদো নিরবধি, কাঁদো নিরবধি। সাচ্চা রাজাকার, সাচ্চা রাজাকার, সাচ্চা রাজাকার, সাচ্চা রাজাকার।